নমস্কার সবাইকে, আবার আর একটি অনুষ্ঠান। এটা হলো ভর্তা পার্টি, ছোটোখাটো একটা ভর্তা পার্টি।
ব্যক্তি পড়ছে এক জায়গায় করে দেয়।
এটা বেগুন ভর্তা,
পোড়া বেগুন,
এটা হলো পোড়া বেগুন, পোড়া বেগুন ভর্তা। এটা হচ্ছে সিম ভর্তা প্লাস আলু মিক্স করা আছে, রাগ করে না। এটা হচ্ছে পেঁয়াজ ভর্তা। এটা একটু খুলেন তো দেখি কি কি আছে এটার মধ্যে।
খুদের ভাত।
এটার মধ্যে হচ্ছে খুদের ভাত। মানুষ পার্টি দেয় বিরিয়ানি টিরিয়ানি খাবার লিগে, আর আমাদের প্রতিষ্ঠানে পার্টি দেয় হলো খুদের ভাত ভর্তা খাবার লিগে। সাদা ভাত মানে বাড়িতে পোলাও ভাত খাইতে খেতে ভালো লাগে না, শেষ মাসে এখন খুদের ভাত খাবো, এই খাবো, এগুলোর জন্য আর কি। এটা হচ্ছে গন্ধকর চাপা শক্তি। আপনাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে খুব জঘন্য লাগে, মোটামুটি জঘন্য। ডাউল ভর্তাও আছে, ওটা লুকাই রাখছে, ওটা দেখাবে না এখন। আমাদের পাশেই থাকুন, দেখতে চাইলে অপেক্ষা করুন। ভালো ভালো পাত্র আছে, সেগুলা লুকিয়ে রাখা হয়েছে। এটা হচ্ছে ডাউল ভর্তা করবে, এখন মাখা হয়নি, শুধু সিদ্ধ করে রাখা হয়েছে। এই যে এখন ভর্তা করবে, আপনারা দেখুন কিভাবে ভর্তা করতে হয় শিখুন। পৃথিবীর কেউ ভালো তো বাস, পৃথিবীর কেউ ভালো তো বাসে না।
এটা কি ভর্তা? এই দিই।
অনেক সুস্বাদু করে মাখা হচ্ছে, কিন্তু সমস্যা হলো আজকে আমি খেতে পারবো না। আমি আজকে শুধু ভিডিও করাটাই সার। আজকে মাত্র চার রকমের ভর্তা, এর আগে দশ রকম ভর্তা করা হয়েছিল, সেগুলো আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি ছোট করে একটা ফেসবুক আইটেমে ভিডিও করে। আর এটা হচ্ছে ডাউল ভর্তা। ভর্তা এত বোধ না হলেও চলে, ভর্তা দুইটা তিনটা ভর্তা হলে মোটামুটি পেট ভরে ভাত খাওয়া যায়। দেখুন আমাদের সে আধুনিক লাকড়ির চুলা কিভাবে জ্বলতেছে। এই যেখানে সুইচ দিয়েছি, ফ্যানের সুইচ, ফ্যানটা নিচে আছে। দেখুন কি পরিমাণ আগুনের ফ্লো,
জানলা খুলে দাও, জানলা খুলে দাও। ওই সাইড আগুন গেতাছে, ওই সাইড আগুন বেরোতেছে,
দেখুন আপনারা। আর যে খড়িগুলো এখানে অল্প কটা রেখেছি,
আগুন ধরছে দাও।
যায় নাই, ওই জন্য দেখাই গেতেছেন দিকে যাবো গে, আটকে দিলে সেন যায়, তাছাড়া যায় না। কে সেমাই পরোটা ডিম ভাজি করবে। দেখুন আধুনিক লাকড়ি চুলার কি আগুনের কি ফ্লো।
এই যে আইপিএস সিস্টেম, ওখান দিয়ে ধোঁয়া চলে যায়। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখুন লাকড়ি চুলায় রান্না করা যায় এখানে। আর দেখুন এভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয় আমাদের এই রান্নাঘরটা। আপনাদের কাছে কেমন লাগে জানি না। এটা কিন্তু বিল্ডিং ঘর না, টিনের ঘর। দেখুন উপরে টিন, আপনারা হয়তো ভাবতে পারেন যে বিল্ডিং বান, কিন্তু বিল্ডিং নয়, উপরে টিন। ওই যেখানে দুধ জাল দেওয়া হচ্ছে রাইস কুকারে, সেমাই করবে। দেখুন কি সুন্দর জলে। এই যেগুলো সুন্দরভাবে ধুয়ে মুছে রাখা হয়েছে, সাথে অ্যাটাচড এই যে ঘর।
কি?
এই যে এই লাচ্চা সেমাইটা রান্না করবে,
বাহ বাহ বাহ, কি সুন্দর নামটা।
দেখি কেমন গোল করতে পারো পরোটা।
আমারটা গোল হয় না, তুমি পারলে করে দাও।
এই যে রুটি বানানো দেখেন কত সুন্দর করে রুটি বানাচ্ছে। ও তেমন বিয়ের আগে তেমন কাজ করে নাই, এখন মোটামুটি অল্প সময়ে দ্রুত এক্সপার্ট হয়ে গেছে। এখন কত সুন্দর অল্প সময়ের ভিতরে আমাদের ই হয়ে গেল, রুটি হয়ে গেল। খড়ি দাও, চুলাতে খড়ি দাও।
তুই
হুম, খড়ি দাও। এই যে খড়ি দিচ্ছে দেখুন, এইভাবে খড়ি দিতে হয়। ওই ওখান থেকে নিয়ে এই যেখানে খড়ি দিচ্ছে আধুনিক লাকড়ি চলায়। এই যে খড়ি দেওয়া হলে আবার অনেক সময় পরে আবার দিতে হবে।
কোন দিকে?
তেল দিয়ে ভাইজো। হ্যাঁ, দুধ গরম হচ্ছে। এটা মোটরের সুইচ। দর্শক দেখুন, দর্শক কত সুন্দর ফুলেছে, একদম লুচির মতো ফুলে গেছে রুটি। দেখুন কত সুন্দর ফুলে গেছে রুটি। বন্ধুরা এখন ডিম ভাজা হচ্ছে। হুম, উল্টাও, ঠিক মতো আছে, উল্টাইছ। দেখুন কত সুন্দর। আমরা ডিম ভাজি দিয়ে পরোটা দিয়ে খাওয়া দাওয়া করবো, সাথে সেমাই থাকবে। সেমাইটা নিয়ে আসো। পরোটা, সেমাই।